এই গান যদি আমার মা বোনেরা গাইতো তাহলে ওরা গাইতো, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। যুবকরা বিউটি পার্লারে মেকআপ করা দেখি মনে করে ওরে সুন্দরী রে, এ তো পরিমণির খালাইতো বোন। কারণ হইলো তুই কাল যে মালডারে সাজাইছিস ও তো ঘুমটা তুইলে মনে করলাম যে এ পরিমণির আপন খালাইতো বোন। এক গোসলের পরে তো দেখি নোকিয়া এগারোশো বাটনে কাজ করছে না। কথা কি বোঝা গেছে? এক গোসলে সব শেষ। এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। এই বিউটি পার্লার কে দিয়েছে? ওই দিয়ে যুবকদের অসুবিধা করে ফেলাই, ঠিক না বেঠিক? যুবকরা বিউটি পার্লারে মেকআপ করা দেখি মনে করে ওরে সুন্দরী রে, এ তো পরিমণির খালাইতো বোন। ওই বিয়ে করিছে, করার পরে আমার আলাউদ্দিন ভাই বিয়ে করি পরের দিন বিউটি পার্লারের মালিকই যেই বলছে এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, বলছে কে জন্য? বলছে আমার বোন না খাইলে আপনি সাজাইছেন, নাম কি? বলছে নার্গিস বেগম। হ্যাঁ হ্যাঁ সাজাইছি তো, তাই নেন আপনার খুশি হইয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম। সবাই তো সেই খুশি, মানে বলছে আল্লাহ আলম আলাউদ্দিন ভাই যেন আরও তিনটে বিয়ে হয়, মানে যাতে কি আরও আইফোন পাওয়া যায়। এখন আইফোন খুলি দেখে, বাক্স উল্টে দেখে ওর মধ্যে কি এর আইফোন, ওর মধ্যে নোকিয়া এগারোশো গার্ডার মারা, তাও বাটন ইন্দুরি খেয়ে গেছে। লেখা রয়েছে যে এখন কেমন লাগে। এখন কভারটা কিসের? আইফোনের। ভিতরে কি? কারণ হইলো তুই কাল যে মালডারে সাজাইছিস ও তো ঘুমটা তুইলে মনে করলাম যে এ পরিমণির আপন খালাইতে হবে। এক গোসলের পরে তো দেখি নোকিয়া এগারোশো বাটনে কাজ করছে না। কথা কি বোঝা গেছে? এক গোসলে সব শেষ। এবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বেলকুচির বিউটি পার্লার আমার বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বে ঠিক? তবে ভাগ্যটা ভালো, আমার পুরুষেরাই গান গেয়েছে যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আমি বলি এই গান যদি আমার মা বোনেরা গাইতো তাহলে ওরা গাইতো, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না।
ঠিক না বেটে? বলছে যে আমার স্বামী কেন মরে না, ওর মরণ হয় না কেন? ভাইরা আমার, যাই হোক, রাত অনেক হয়েছে। আমার ভাইজানদের আঠাশ তারিখে কর্মী সম্মেলন, অনেক ব্যস্ততা, আমার হুজুরের ব্যস্ততা, আমারও ব্যস্ততা, সবার ব্যস্ততা আছে। আমি দাওয়াত নেওয়ার সময় বরাবরই বলি যে আমরা দশটায় উঠবো, বারোটায় শেষ করব, দুই ঘন্টা কমপ্লিট টাইম আলোচনা করব। আর আলোচনায় অবশ্যই আমাদের সামনে আপনারা আছেন, আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে এখনো আছেন। আরো লোক থাকা দরকার ছিল, মাহফিল দুইটা হওয়ার কারণে প্রবাসীর গান গাওয়াই লাগবে, সংগঠনে জমা দিতে হয়। খেটে খুঁটে একটা আইফোন ভাবি দিয়েছে, ওই দিন টেলিভিশন খাটাই দেখে, টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বাড়ি গেলি বলছে না ফোন কেন তোমাদের শেখ হাসিনা ফোন আমি চালাবো কি করে, আমি জামাত করালো, বোঝেননি? জালার শেষ আছে কোন, ঠিক না বেটে? যা সব। তারপরে এই আয়াতটা এবার শোনাবেন কার? আসিফ নজরুলের শোনাবেন, গোলাম সরোয়ার ফারুকী। তারপরে শোনাবেন উপদেষ্টা বাদ দিলাম, আপনার ইউনিয়নে মনে করেন গ্রামে আপনারা তো অত দূর যাইতে পারবেন না, এই গ্রামে সুদখোর আল্লাহর ওলি আছে না নাই? পীর সাহেব ওর কাছে যেয়ে টাকা ধার চাবেন, বলবে তোর থাবায় দাঁত ফেলার দরকার, তুই টাকা ধার লাগবে দুটো দিন আগে বলবি না। মানে এমন ভাব করে যাব আপনার সাথে ওর কি একেবারে ও না দিতে পারি খুব কষ্ট, তোর টাকা লাগবে, হ্যাঁ? তুই একটুখানি আগে বললেই হতো, ঠিক না বেঠে? একটু আগেই যদি বলতে তাইলে দিতে পারতাম। এরপরে যদি বলেন দেখেন ধার দেওয়ার দরকার নাই, যদি একটু ওই যে যেভাবে দেন ওইভাবে যদি দেন তাইলে কি হয়েছে বলেন?
ওই দানেশ শেখ মারা গেছে, ওনার ছেলে ওই এক হাজার টাকা তার জন্য দোয়া।
তানের শেখ, তানের শেখ বঙ্গবন্ধুর পরিবারের লোক,
দানেশ দানেশ ওনার ছেলে।
তানের শেখ মারা গিয়েছেন। আসলে বঙ্গবন্ধুর পরিবারের না, শেখ গোষ্ঠী আছে না নাই, ওই ইন্তেকাল করেছেন, উনার ছেলে এক হাজার টাকা করলেন দান। আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও, জান্নাতের সিঁড়িতে সাক্ষাতের ব্যবস্থা করে দিও, বলেন আমি। তাইলে এবার কি হলো? এই আয়াত পড়বেন সুদখোরের কাছে যেয়ে বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো সুদখোর, এই টাকা নিয়ে কনে যাবা? এই মাটিতে বানাইলো, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে। এরপরে যুবকরা লাইলাতুল ফেব্রুয়ারি তো চলে গেল, অনেক মেয়ে আছে বলেছিল থ্রি পিস কিনে দিবা, তা না হইলে তোমার মোটর সাইকেলে যতই গিয়ার দাও আমি কিন্তু চড়বো না।
আছে না নাই? ওই যুবক ওই মেয়েটারে বলবে, দেখো থ্রি পিস যে কিনে দেব, আল্লাহ বলেছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমার এই চেহারার সৌন্দর্যে পাগল হলি হবে না, আল্লাহ মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, তার কাছে হিসেব দিতে হবে, সুতরাং তোমার সাথে আমার হবে না। কথা কয় না। মেয়েরাও শোনাবে, কোন ছেলে যদি বলে I love you, তোমাকে ভালো লাগে, বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহর বান্দা, তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করা সম্ভব না, কারণ মাটিতে আল্লাহ আমাদের বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, তোমার এই চেহারা সৌন্দর্য থাকবে না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, সুতরাং তোমার সাথে আমার হবে নারী। বোঝা গেছে তো? আরো এইভাবে বুঝে নেন যে এই আয়াতগুলো কনে পড়তে হবে। যারা বেঁচে আছে শক্ত জায়গায় তাস খেলতেছে, ওখানে যে তাস খেলছে, এই রুইতন টিক্কা, হ্যাঁ মার মেয়ে দেখা, আছে না নাই? আমি তো সব নাম জানি না, হটতন রুইতন টিক্কা দেবাড়ি ঠাস করি ওখানে যেই বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কথা কি বোঝা গেছে? ক্যারাম বোর্ড খেলছে বলতে হবে, কিন্তু এইগুলো না বলে মরে গেছে, কবরে যেয়ে বলেন এই মাটিতে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, ওর বইলে কি কোনো লাভ আছে নাকি? তাহলে ওয়াজ ক্লিয়ার? ওবায়দুল কাদের কাকার গান শোনাবো, কিন্তু আমার অতিথির বক্তৃতার পরে, আগে না। আমি বুঝি তো বাপু। এখন আমাদের অতিথি আমন্ত্রিত মেহমান একটু।
তুলে দেন। এই মাইকের সাউন্ড কিসের আসে? ব্যাড সাউন্ড কিসে আসে?
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে।
রশিদের গানটা বলে।